হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি দুই যা Indian street fast food challenge video নিয়ে।
হ্যালো বন্ধুরা,
তো আজকের ভিডিওতে কি আছে দেখতেই পাচ্ছ তোমরা, ফাস্টফুড নিয়ে এসেছি সব রকমের। তো কি কি ফাস্টফুড আছে সেটা আমি বলবো না, তোমাদের ওই দিদিভাই বলে দেবে। তো পরিচয় করিয়ে দাও আজকে কি কি নিয়েছি আমরা।
এখানে দেখতে পাচ্ছ তো বন্ধুরা, এখানে এখানে আছে ফুচকা, যার জিভে জল চলে আসে নাম শুনলেই।
জল ফুচকা
এটা আছে ফুচকার জল, টক জল। আর এখানে কি আছে বলো তো? চাউমিন, এগ চাউ। আর এখানে কি?
আমার ফেভারেট, মানে আজকে কম আইটেমের মধ্যে দারুণ দারুণ খাবার রয়েছে।
chicken biryani. আর এটা কি বলো তো? Pastry cake.
আর সাথে রয়েছে এক বোতল কোল্ড ড্রিঙ্কস। তো এটা আমরা ঢেলে নিই, তারপরে আমরা খাওয়াটা শুরু করব। আজকের খাওয়াটা সেই জমে যাবে। তোমরা তো জানো আমি ফাস্টফুডে একটু ভালো খাই। তো দেখো
আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে,
আজকে করবো হাড্ডাহাড্ডি লড়াই, কে জিততে পারে দেখো তোমরা। তো এখন আমরা হাড্ডাহাড্ডি লড়াই করব, সেই জন্য আমরা কি করে নেব, কাউন্টিং করে নিই।
কাউন্টিং করে নেব।
তো চলো।
আর পানিশমেন্ট
ওয়াও, আরে হ্যাঁ বন্ধুরা, পানিশমেন্টটাও আছে সেই লেভেলে। তোমরা খালি দেখতে থাকো পানিশমেন্টটা কে পায় আর পানিশমেন্টটা কি রেখেছি, তোমরা খালি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমরা এখন কাউন্টিং করে ভিডিওটা মানে খাওয়াটা শুরু করে দিই। আমি এত ভালো খাবার দেখে আর সহ্য করতে পারছি না। তো চলো 1 3 স্টার্ট।
2 স্টার্ট।
ওয়াও,
জলটা খুব টক হয়ে গেল।
জলটা ছিল চ্যালেঞ্জের বাইরে, সেটা অবশ্য বলা হয়নি।
চাউমিন। এবার খাবো সেই chicken biryani. চালাক, চিটিং করেছে, চিটিং করেছে বন্ধুরা।
চিকেনটা সলিড রয়েছে। আর ডালের লড়াই চলছে, চলো দেখে খাই।
হয়ে গেল।
তো বন্ধুরা সেই খেলাম, সেই মানে খুব সুন্দর খাবার ছিল আজকে আমার, সত্যি আমি সেই খেয়েছি। দেখেছো আমি পুরো ফিনিশ করে দিয়েছি। আরও দেখো, আর তোমার ওই যে চাউমিন আছে একটু, আবার দেখো সাথে একটু বিরিয়ানিও রেখে দিয়েছে।
একটুখানি কেক আছে।
এইসব খাবারে কোল্ড ড্রিঙ্কস নেওয়া মানে খুবই প্রয়োজনীয়, তাই তো? তো চলো বন্ধুরা আমরা পানিশমেন্ট নিয়ে হাজির হয়ে যাই।
A few moments later.
তো বন্ধুরা সেই দুর্দান্ত, সেই লেভেলের মানে যা কিছু বলবা সেই পানিশমেন্ট নিয়ে চলে এসেছি তোমাদের সুপর্ণা দিদিভাইয়ের জন্য। তো সেই কি পানিশমেন্টটা তোমরা দেখার অপেক্ষায় আছো তো? আনবো পানিশমেন্টটা, আমি আনবো, আনবো কি আনবো না, আনবো কি আনবো না? এই দেখো আপেল, কাশ্মীরি কাঁচা আপেল নিয়ে চলে এসেছি তোমাদের সুপর্ণা দিদিভাইয়ের জন্য। এই কাঁচা আপেলটা তোমাকে কামড়ে কামড়ে খেয়ে নিতে হবে। আপেল তুমি খেতে পারো, যেমন পাকা আপেল, কাঁচা আপেলটাও তোমাকে আজকে খেতে হবে।
আপেল হলে নিশ্চয়ই খাবো।
এটাই হলো তোমার দুর্দান্ত পানিশমেন্ট।
এটা কি আপেল?
ইয়া ইয়া ইয়া, আমি হলাম নো নো নো, এটা হলো অ্যাপেল।
এটা টমেটো, কাঁচা টমেটো।
তাড়াতাড়ি খেয়ে নাও, কামড়ে কামড়ে কচকচ করে আপেলের মতন খেয়ে নাও। আস্তে আস্তে বেবি আস্তে। এটা হচ্ছে না, আরো খেতে হবে আরেকটু। এই তো আমি ভীষণ মজা পাচ্ছি, কাঁচা টমেটো খাচ্ছে, ভালোই লাগছে তাই না? উড়ি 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 বাপরে, ভালোই লাগছে, সেই জন্য খেয়েই যাচ্ছে। উড়ি বাবা, সেই সেই লাগছে না? তো তোমরা দেখতেই পাচ্ছ কাঁচা আপেলটা কচকচ করে খেয়ে নিল, কি স্বাদ না, কি স্বাদ না,
এত স্বাদ,
তাই না? এত স্বাদ কে, কি স্বাদ, ওয়াও কি স্বাদ, কি টেস্টি, ও এত স্বাদ কে, ওয়াও দুর্দান্ত।
এত স্বাদ কা?
কিন্তু পুরোটা খাওয়া খেলো না, সেই জন্য আমার মনটা ভরলো না। কোনো মানে পানিশমেন্টটা যদি পুরোটা নিত তাহলে একটু মানা যেত। আর একটু খাবি?
তুই খা।
ঠিক আছে, যতটুকু পেরেছে খেয়েছে। তোমরা তো দেখলেই পানিশমেন্টটা ছিল সেই লেভেলের, সেই ধামাকাদার, সেই দুর্দান্ত, তাই না বন্ধুরা? তো চলো, এরকমই যদি আমাদের পানিশমেন্ট দেখতে চাও তাহলে আমাদের ভিডিওটা অবশ্যই দেখো বেশি বেশি করে, আর লাইক কমেন্ট শেয়ার করো।
কমেন্ট শেয়ার করে দিও,
আর যারা আমাদের চ্যানেলের প্রথম এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি যারা পেজে দেখছো তারা অবশ্যই
সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক।
পেজটি ফলো করে বেশি বেশি করে আমাদের ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা? তো চলো তোমাদের সাথে ততক্ষণে তোমরা থেকো, না আজকে হবে টাটা বন্ধুদের সাথে, তাই তো?
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।
তো চলো এখানেই শেষ করছি। ওকে।